ঘ্যাটকোল বা মানকুচরির শাক। Welcome to my YouTube channel R cook house. আজ দেখাবো মানকুচরির শাক রান্না। আমাদের এলাকায় এই শাককে মানকুচরির শাক বলে। অনেকে অনেক এলাকায় ঘ্যাটকোল, খারমান ও বলে থাকে। আমরা মানকুচরির শাক নামেই চিনে থাকি, রেখেছি এটাকে। শাকগুলো ভালো করে ধুয়ে গোড়া কেটে নিই। এরপর কুচি কুচি করে কেটে নিই। আমি ডাঁটা সহ শাকগুলো কেটে নিচ্ছি। যেহেতু শাকের পরিমাণ কম, তাই ডাঁটা দিয়েই রান্না করব। একদম কুচি করে কেটে নিচ্ছি। এরপর গ্যাসের চুলা চালিয়ে তাতে একটি কড়াই বসিয়ে কড়াইয়ে সরিষার তেল গরম করে নিই। তেল গরম হলে তাতে কালো জিরা, শুকনো লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা, কেটে রাখা মানকুচরির শাক, সামান্য একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিই। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালো করে শাকগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিট রান্না করে নিই। পাঁচ সাত মিনিট পর ঢাকনা খুলে ভালো করে মিশিয়ে নিই। পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনা দিয়ে ঢেকে আবারও চার পাঁচ মিনিট রান্না করার পর ঢাকনা খুলে নিই। ঢাকনা খুলে শাকগুলো ভালো করে ভেজে নিই। শাক ভাজা হলে নামিয়ে নিই। আমি একটি পাটায় শাকগুলো নামিয়ে নিচ্ছি এবং বেটে নিব।
শাক বাটা হলে তুলে নিই। এরপর কড়াই আবারও সরিষার তেল দিয়ে গরম করে নিই। তেল গরম হলে বেটে রাখা শাক দিয়ে ভালো করে ভেজে নিই। একদম জল শুকিয়ে শাক ভেজে নিন। একটি লেবু কেটে রস চিপে দিই। শাক একদম ঝরঝরে করে ভেজে নামিয়ে নিই। শাকে যখন জল শুকিয়ে আসবে এবং নাড়ু নাড়ু হবে তখন নামিয়ে নিলে রেডি। বাই the way, আজ এই পর্যন্ত।